নিজ বাড়িতে কারেন্টের কাজ করতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে জীবনদীপ নিভে গেল এক যুবকের। ঘটনা সোমবার সকাল সাড়ে নটার দিকে খোয়াইয়ের বাইজালবাড়ি স্থিত ঈশ্বরচন্দ্র পাড়ায়। ঘটনার বিবরণে প্রকাশ, ইলিন দেববর্মা নামে বয়স চৌত্রিশের এক যুবক নিজ ঘরে বিদ্যুতের কাজ করছিল। তখন পরিবারের লোকেরা অন্য ঘরে ছিল। হঠাৎই পরিবারের এক সদস্যের নজরে আসে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আছে ইলিন দেববর্মা। সাথে সাথে তাকে নিয়ে আসা হয় খোয়াই জেলা হাসপাতালে, কিন্তু ততক্ষণে শেষ রক্ষা হলো না। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এহেন মর্মান্তিক ঘটনায় ইলিন দেববর্মার পরিবারের লোকেদের আর্তচিৎকারে ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। ছেলের এই মর্মান্তিক মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না তার মা ও বাবা। জানা যায়, দুবছর আগে ইলিন দেববর্মার বিয়ে হয়। পরবর্তীতে মৃতদেহটি পুলিশ আসার পর ময়নাতদন্ত করে পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
ঘটনা bo tini phungo batkhara kaisa electric batkhara swnamo swnam tongphuru achomsa electric short wng thangkha ta tolao bo kuno floor rogo kustam manui bojakya mattress rok phano bojak tongkhai to aswk wngwlak khamung hingke amtwi obostha wngwi oro tubuphaikha logi logi no gari bai haiphano nogo no bini langma khe duk duk wng tongo bwkha khe hritpindo choli tongo kintu lama rogo thangkhana tai oro tubuphaimani kunu bebosta wngliya ta dukhojonok.
Khowai থেকে শুভঙ্কর দের প্রতিবেদন, দুরন্ত টিভি।